সুপ্রিম কোর্টের এক কলমের খোঁচায় চাকরিহারা শিক্ষাকর্মীদের মাসিক ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। শনিবার ভিডিও কলের মাধ্যমে আন্দোলনকারী শিক্ষাকর্মীদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্ত। বৈঠক চলাকালীন চাকরিহারা শিক্ষাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকল্প ব্যবস্থা না হওয়া পর্যন্ত গ্রুপ সির শিক্ষাকর্মীদের মাসিক পঁচিশ হাজার ও গ্রুপ ডির শিক্ষাকর্মীদের মাসিক কুড়ি হাজার টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেন। যতদিন না সমস্যার সুরাহা হচ্ছে ততদিন পর্যন্ত শিক্ষাকর্মীদের ভাতা দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এটুকু আমি নিশ্চিন্ত করতে পারি, আমরা কিছু না কিছু তো নিশ্চয়ই করার চেষ্টা করব আইনের মধ্যে থেকেই। লেবার ডিপার্টমেন্ট থেকে আমরা সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে যারা গ্রুপ ডি আছেন তাদের বিশ হাজার টাকা এবং যারা গ্রুপ সি আছেন তাদের পঁচিশ হাজার টাকা করে দেবো।
মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় খুশি নন আন্দোলনকারী শিক্ষাকর্মীরা। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের দাবিতে অনড় তারা। সেই সঙ্গে সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে দিয়েছে হুঁশিয়ারি।
উনি যেটা বলতে চেয়েছেন না, ধরুন আমার একটা স্যালারি ছিল, সেই হিসেবে আমার সংসার চলতো, সেই হিসেবে সব ভাগ করা ছিল। এবার উনি যেটা দিয়েছেন না, সেটা থেকে অনেকটা কাট আউট হয়ে গেছে, তাই না? সেই কাট আউট হয়ে গেছে, এবার সেটা দিয়ে তো আমার সংসার চলবে না, তাই না? এবার অ্যাকসেপ্ট করা আর না করার মানে আমি ওনার যে ডিসিশনটাকে ঠিক মেনে নেওয়া যাচ্ছে না।
আমাদের দাবি একটাই যে দিদি, আমাদের যোগ্য অযোগ্যের লিস্টটা আপনি প্রকাশ করুন এবং তার সঙ্গে সমস্ত কিছু সঠিক তথ্য দিয়ে রিভিউ পিটিশনটা করুন, যাতে আমরা স্বপদে সসম্মানে আবার আমাদের স্কুলে ফিরে যেতে পারি, কারণ আমরা স্কুলে যেতে চাইছি এই মুহূর্তে।
সম্প্রতি সুপ্রিম কোর্ট বেনিয়মের অভিযোগে প্রাথমিকে দু হাজার ষোলো সালের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিয়োগ প্যানেল বাতিল করে দেয়। যদিও পরে অযোগ্য নন এমন শিক্ষকদের আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। কিন্তু শিক্ষাকর্মীদের স্কুলে ফেরার নির্দেশ দেয়নি। সরকার রিভিউ পিটিশনের আশ্বাস দিয়েছে। যদি তা খারিজ হয়ে যায় তাহলে অনিশ্চিত ভবিষ্যতের মুখে যে শিক্ষাকর্মীরা পড়বেন তা বলাই যায়। News time.